আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে সাধারণ একটি নর্মাল সেলোয়ার কাটিং করে দেখাবো, ঠিক আছে বন্ধুগণ। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার টানাটানি করবে না। তো দেখুন, এখানে আমি সেলোয়ারটি কাটিং করার জন্য পুরান সেলোয়ার থেকে আমি প্রথমে মাপ নিয়ে নিচ্ছি। দেখুন, সেলোয়ারটির লম্বা আছে আমার কত, আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে পায়ের মুহুরি আছে, পায়ের মুহুরি আছে কত আমাদের তেরো ইঞ্চি। এটা হচ্ছে আমাদের পুরান সেলোয়ারের মাপ, ঠিক আছে। পায়ের মুহুরিটা এখানে আছে এবং পাটিসটা আছে আমাদের এক ইঞ্চি চওড়া, ঠিক আছে। আর এখানে থাই আছে আপনাদের আমাদের ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আর এইখানে দেখুন কোমরে আছে আমাদের কত, বাইশ ইঞ্চি। তো এটা যদি আমরা ডাবল করি তাহলে আমাদের কোমরটা হবে চৌচল্লিশ ইঞ্চি। আর কোমরের যে থাই আছে, হাইটা হচ্ছে আমাদের কত ইঞ্চি, পনেরো ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন, এখন আমি পুরান সেলোয়ারের মাপ নিয়ে নিলাম। এই মাপ অনুযায়ী আমি এখন সেলোয়ারটি কাটিং করে আপনাদেরকে দেখাবো এ টু জেড। তো বন্ধুগণ, ভিডিওটিতে কোনো প্রকার স্কিপ করবেন না, একদম মনোযোগ সহকারে দেখবেন এ টু জেড। যদি আপনারা এই ভিডিওটি শুধুমাত্র একবার দেখেন তাহলে আপনারা এরকম ধরনের সেলোয়ার কাটিং করতে আপনাদের আর কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে A to Z one by one একদম সুন্দরভাবে বুঝিয়ে দেখাবো, ঠিক আছে। তো দেখুন, এখানে আমি কাটিং করার জন্য কাপড়টি বাস করে নিয়ে প্রথমে আমি কোমরের পটিটা বাদ দিয়ে নিয়ে উপর থেকে উপর থেকে আমি কোমরের পট্টিটা রাখবো কত, ছয় ইঞ্চি। তো হাফ ইঞ্চি সেলাই রেখে সেলাই কাপড় বাদ দিয়ে তারপর দেখুন এখানে আমি আটত্রিশ ইঞ্চিতে আমি একটা মার্ক দিলাম, ঠিক আছে। তো কোমরের পট্টিটা আমি ছয় ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। এবং এখানে পাটিসের জন্য দেখুন এখানে আমি দেড় ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ঠিক আছে। তো সেলাই সহকারে, তো সেলাইয়ের পর আমাদের পাটিসটা এক ইঞ্চি চওড়া হবে। তো দেখুন পায়ের মুহুরিতে আমি কত নেব, আমাদের ছিল ওইখানে তেরো ইঞ্চি, তো ঠিক ঠিক আছে। তো এখানে আমি সেলাই সহকারে নিব, আরও এক ইঞ্চি কাপড় বেশি নিব, চোদ্দো বা সাড়ে চোদ্দো ইঞ্চি আমরা নিলে বা পনেরো ইঞ্চি আমরা নিতে পারবো, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা হবে না। তো এখানে আমি এক ইঞ্চি বেশি নিয়ে আমি পায়ের মুহুরিটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমাদের মুহুরি ছিল তেরো ইঞ্চি, তো আমি চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন এখানে আমি হাইয়ের এখানে আমি হাইয়ের মাপটা নিব। তো আমি হাইয়ের কোমরের পট্টির অংশ বাদ দিয়ে টোটাল আমি এখানে হাইয়ের লম্বা নেব কত, ষোলো ইঞ্চি। আমাদের ওই পুরান সেলোয়ারে ছিল পনেরো ইঞ্চি, এখানে আমি এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো ষোলো ইঞ্চিতে আমি মার্ক দিয়েছি।
তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, প্লিজ তো কোনো প্রকার স্কিপ করবে না, একদম সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অনায়াসে আমার মতন করে এরকম সেলোয়ার কাটিং করতে পারবে। এখন দেখুন, এই হাই থেকে একদম পায়ের মুহুরি পর্যন্ত আমি একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। এখন জাস্ট আমি কি করব, দাগ অনুযায়ী এটাকে কেটে নেব। দেখুন একদম সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সেলোয়ারটাতে কোমরে কুচি হবে, ঠিক আছে, প্লেন হবে না। তো কুচিওয়ালা সেলোয়ার আমি আপনাদেরকে সুন্দর করে কাটিং করে দেখাচ্ছি, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি এখানে সেলাই সহকারে মার্ক করে দিয়েছি, ঠিক আছে। তো আমি মার্কের উপর দিয়ে কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি মানে ডাবল বাঁশ দিয়ে নিয়ে, অর্থাৎ এখানে দুটি পার্ট একবার কেটে নিয়েছি। তো এই সেলোয়ারটিতে আমি কলি বসাবো, ঠিক আছে। তো দেখুন কলির কাপড়টা আমি কেটে কেটে নিচ্ছি। দেখুন এভাবে ধরে বাঁশ দিয়ে নিয়ে, তো এখানে কলির চড়া নিব আমি কত, পাঁচ ইঞ্চি, অর্থাৎ আড়াই ইঞ্চি। এখানে ডাবল বাঁশ দেওয়া আছে, আড়াই ইঞ্চিতে মার্ক দিয়ে নিয়েছি, হ্যাঁ। এবং এটা লম্বা নিব আমি কত, সাত ইঞ্চি। তো দেখুন মার্ক থেকে উপরে সাত ইঞ্চি পর্যন্ত আমি একটা মার্ক দিয়ে নিচ্ছি। এখন মার্ক থেকে কোনাকুনি করে আমি মার্ক দিয়ে নিয়ে এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে আমি কেটে নিব। দেখুন আমি আপনাদেরকে ধীরে স্থিরভাবে কোনো প্রকার টানাটানি করছি না, একদম ধীরে স্থিরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলোয়ার কলি দিয়ে সেলোয়ার কাটিং করতে হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে এরকম ধরনের সেলোয়ার কাটিং করতে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, অনায়াসে এরকম ধরনের সেলোয়ার কাটিং করতে পারবেন। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছে, তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো দেখুন আমি সেলোয়ারের দুটি পার্ট কেটে নিলাম। এখন আমি কোমরের অংশটুকু কেটে নেব, অর্থাৎ উপরের পট্টিটা আমি কেটে নিব। তো এখানে পুরান সেলোয়ারে আমাদের কোমরের পট্টি ছিল কত, বাইশ ইঞ্চি। তো এখানে আমি সেলাই সহকারে আমি তেইশ ইঞ্চি মার্ক দিয়ে আমি তেইশ ইঞ্চি বরাবর মার্ক দিয়ে নিয়ে এটাকে আমি কেটে নিব। তো দেখুন এখানে তেইশ ইঞ্চি বরাবর আমি একটা মার্ক দিয়ে নিয়েছি। এখন ও লম্বা নিব, আমাদের ওই পুরান সেলোয়ারের লম্বা ছিল কত, ছয় ইঞ্চি, ঠিক আছে। তো আমি সেলাই সহকারে এবং রাবার অথবা ফিতা ঢোকানোর জায়গা সহকারে আমি এখানে আট ইঞ্চি চওড়া করে কাপড়টা আমি মার্ক দিয়ে নিছি। এখন জাস্ট আমি মার্ক অনুযায়ী এটাকে কেটে নেব, অর্থাৎ তেইশ বাই আট ইঞ্চি করে মার্ক করে নিয়ে আমি কাপড়টি কেটে নিচ্ছি। সেলাই সহকারে আমাদের সেলাই করার পর আমাদের টিকবে কোমরের উপরের অংশটুকু পট্টিটা আমাদের টিকবে কত, ছয় ইঞ্চি। দেখুন বন্ধুরা, আমি একদম সহজভাবে আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে কলি দিয়ে এক একটি নর্মাল সেলোয়ার কাটিং করতে হয়।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটিতে বুঝতে যদি কোথাও আপনাদের কোনো প্রকার সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলের প্রতি অনুরোধ রইল কোনো প্রকার টানাটানি না করে ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনায়াসে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আপনারা এরকম ধরনের সেলোয়ার কাটিং করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো দেখুন, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখিয়ে দিয়েছি যে উপরের অংশ অর্থাৎ কোমর পট্টিটা আমি আট ইঞ্চি নিয়েছি। তো দেখুন, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ফিতা অথবা রাবার ঢোকানোর জায়গা, ঠিক আছে? উপরের অংশটুকু ফিতা অথবা রাবার ঢোকানো। তো নিচে যে আরেকটা মার্ক দিচ্ছি, তো এটা যাবে আমাদের কি সেলাইয়ের অংশে, ঠিক আছে? অর্থাৎ উপর থেকে যে ফোল্ডিং করে বাস করে দিয়ে হাফ ইঞ্চি সেলাই করব, ওই সেলাইয়ের অংশটা আমি এখানে বাদ দিয়ে নিয়েছি। তো নিচেও আমি একটা মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের নিচের অংশে সেলাইতে চলে যাবে। তো দেখুন, একদম এ টু জেড আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিয়েছি যে কীভাবে একটি কলি দিয়ে, ঠিক আছে, নর্মাল সেলোয়ার কাটিং করতে হয়, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটিতে যারা প্রথমে ভিডিওটিতে ক্লিক করবেন দেখার জন্য তাদেরকে অনুরোধ করছি প্রথমে একটি লাইক দিবেন, তারপরে ভিডিওটি সম্পূর্ণ প্রথম অবস্থায় একবার হলেও কন্টিনিউ করবেন, কোনো প্রকার টানাটানি করবেন না। টানাটানি করলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তো ভিডিওর ভিডিওর মাঝখানে যদি আপনারা কোনো প্রকার টানাটানি করেন তাহলে যদি কোনো অংশ ছুটে যায় তাহলে আমরা আপনারা বুঝতে পারবেন না, তারপরে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবেন এটা কীভাবে হয়েছে ওটা কীভাবে হয়েছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটা প্রথম অবস্থায় ফার্স্ট টু লাস্ট মনোযোগ সহকারে দেখার জন্য। তো দেখুন, কলকিটা আমাদের এখানে বসবে, ঠিক আছে? আর এরকমভাবে আমাদের কুচি হবে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে এ টু জেড একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি যে ভিডিওটি কীভাবে সেলারটি কীভাবে কাটিং করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল।